খবর লই না। আর বইনে যদি সে খবর পায় ভাই বেমার পড়ছে, তাহলে দেখবা বোনের কাছে যদি সে বালাও থাকে না, তাহলে আঠিয়াও বাইরে দেখা যাইব। ইলা বোনের মায়া নানি বাইর লগে। কিন্তু কত ভাই অকল দেখা যায় রে ভাই, একটা দিন বনিরে ফোন করিয়া খবর লই না, একটা দিন বনির বাড়ির মধ্যে যাই না। ওরে ভাই বোন দিয়ে খোঁজ করো, বনির বাড়ির মধ্যে যাও, বনিরে সাহায্য সহযোগিতা করো। ভাই বইনে যে সময় আল্লাহর দরবারে দোয়া করব, বইনে যদি সে একটা বার্তা শুকুর বাণী ছাড়িয়া আল্লাহর দরবারে দোয়া করিলাই, বলে আল্লাহ আমার ভাই জমিনের মধ্যে আমার এত সাহায্য সহযোগিতা করেন, এত মায়া করেন, আল্লাহ আমার ভাইয়ের অভাবরে দূর ফরমাও, আল্লাহ আমার ভাইয়ের আল্লাহ রুজির পথ খুলিয়া দেও, আল্লাহ আমার ভাইয়ের জিন্দেগিরে আপনি উজালা করিয়া দেও। ওরে ভাই আল্লাহর কসম বনির দুয়ারে আল্লাহ রব্বুল ইজ্জতে ঘুরাইয়া দিতা নাই। বইনে যদি সে আল্লাহর দরবার চকুর বাণী ছাড়িয়া একবার দোয়া করিলায়, ইখান জানার এখন জানি ভাইয়ের জীবন আল্লাহ রব্বুল ইজ্জতে উজালা করে দিলেই বা, এটা আমরার বিশ্বাস আছে। এর লাগে রে ভাই বোনকে যদি সে জমিনের মধ্যে মানুষে খোঁজ খবর করেন না, তাহলে বইনে যদি সে একটা বার্তা চক্ষুর পানি ছাড়িয়া বাইরে যদি সে বদুয়া দিলায়, আল্লাহর দরবার হাত তুলিয়া যদি সে বদুয়া দিলায়, বলে আল্লাহ আমার ভাই জমিনের মধ্যে একটা দিনটা আমারে খোঁজ করে না, আল্লাহ আমার ভাই একটা দিনটা আমার বাড়ির মধ্যে আয় না, আমার খবর লয় না রে আল্লাহ, আল্লাহ আপনি মনিবে এই বিচার খান করিও। ওরে ভাই আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারে ধরে লিব, আল্লাহর জীবন আপনার জীবন দে আল্লাহ ধ্বংস করি লাইব। এর লাগি জমিনের মধ্যে আমরা কর্তব্য হইল গিয়াম আমরা বই নকলরে আমরা খুঁজাইতাম, আমরা বই নকল যারা আছেন রে ভাই, এরারে যদি সে আমরা খুঁজাই, এরারে খাওয়াই, এরারে মায়া মহব্বত করি, এরা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করবা, আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে আমরা রিজিক রে আল্লাহ রব্বুল ইজ্জতে বাড়াইয়া দিবা। আপনার মা বাবারে যদি সে আপনি খাবাইন, তাহলে মা বাবা আল্লাহর কাছে দোয়া করবা, মা বাবা যে দোয়া আল্লাহর কাছে আওলাদের অকর মধ্যে করিলাইন রে ভাই, আল্লাহ রব্বুল ইজ্জতে সেই দোয়ারে ঘুরাইয়া দেন না। এর লাগি জমিনের মধ্যে চেষ্টা করতাম মা বাবার দোয়া লওয়ার লাগিয়া। ওরে ভাই মা বাবার দোয়া যদি সে আওলাদের জীবন দিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতে উজালা করে দিলায়, ওরা যদি সে মা বাবায় বদ দোয়া দিলায়, তাহলে এই আওলাদের জীবন আল্লাহ রব্বুল ইজ্জতে ধ্বংস করিলায়। এর লাগি জমিনের মধ্যে আমরা চেষ্টা করতাম আমরা মা বাবার খেদমত করার, মা বাবারে আমরা খাওয়াইতাম, মা বাবারে বালা কাপড় লইয়া দিতাম, মা বাবার জমিনের মধ্যে যেটা চাহিদা সকল আছে আমরা চেষ্টা করতাম পুরাইয়া দিতাম। ইলা কত জোয়ান অকল বাবা যায় রে ভাই, জমিনের মধ্যে মা বাপরে আলোক ঘরের মধ্যে রাখিয়া আমার নজওয়ান ভাই তার ঘরের মধ্যে বড় আরামে খায়। ইলা আসল নানি, হয়তো আপনার তো এলাকাত না থাকতে পারেন, অন্য অন্য জায়গা ইলা আসল মা বাবা আলোক আর ভাই গরুর মধ্যে বালা বালা রান্দিয়া খার, মা বাবার দিকে একবারেও খোঁজ নাই। এর লাগি মা বাবা এমন এক জিনিস রে ভাই, জমিনের মধ্যে যদি সে মারে এবং বাবারে আপনি খুঁজাও না, মা বাবা একটা দিন আপনারে বদদুয়া দিতা নাই। মা বাবা আরো আল্লাহর দরবারে দোয়া করবা বলে, আল্লাহ আমার আওলাদ গুতার জমিনের মধ্যে আপনি মনিবের রিজিক আরো বাড়াইয়া দেখাম। এক বেটায় বিয়া করছে, বিয়া করার পরে এক বেটি আনছে, বেটিয়ে কইল আপনার বুড়া বেটির যন্ত্রণা আমি জানতাম পারতাম না, আপনার বেটির অন্য কোনো জায়গা আপনি নেকুয়া গিয়া। ও হে পরীক্ষা করলো মারে একদিন, মারে নিয়ে আগলা এক জায়গার মধ্যে এক গাছর আওড়ে এক বাগানের মধ্যে নিয়ে মারে থুইয়া আইলো। মুরব্বী মারে কইলো দেখি মায়ে কিতা করে। মারে যেই সময় আল্লাহর বান্দায় রাখিয়াম বাড়ির মধ্যে রওনা দিলাইল, গাছর আওড়ে আইয়া শুনে মায়ে দোয়া করডা বলে, আল্লাহ আমার আওলাদ গিয়ে আমারে বুঝছে না, আজকে আমারে জঙ্গলের মধ্যে ফালাইয়া যার গিরে আল্লাহ, আল্লাহ আপনার দরবারে দোয়া করি আর আমার আওলাদ গুতারে সহি সালামতে বাড়ি খানো নিয়া পৌঁছাইয়া দিও। মা এই সময় দোয়া করছেন, দোয়া করার লগে লগে ছেলের দিলের মধ্যে এত আঘাত লাগছে, তাড়াতাড়ি গিয়া ছেলে মার এই জায়গার মধ্যে তাকিয়া বাড়ির মধ্যে লইয়া আইছে। আইয়া কইল, গো মা, আমি তোমারে জমিনের মধ্যে পরীক্ষা করলাম, দেখি তুমি আমারে দোয়া দেও না বদদুয়া দেও। ও গো মা, তোমারে আমি এত কষ্ট করিনি জায়গার মধ্যে ফেলাই আইলাম, দেখছি তুমি আল্লাহর কাছে দোয়া করদাই বলে আল্লাহ আমার ছেলে গুতারে সহি সালামতে বাড়ি খানো নিয়া দিও। এর লাগে রে ভাই, জমিনের মধ্যে মা বাবা মানুষের আওলাদ রে বদদুয়া দেন না। জমিন আমরা চেষ্টা করতাম মা বাবারে জমিনের মধ্যে খুশি রাখতাম। আপনার আওলাদ হল আপনার বোন বাগনি যারা আছেন এটারে জমিনের মধ্যে আমরা খুঁজাইতাম। আপনার গরিব ভাই পাড়া প্রতিবেশীর মধ্যে যারা আছেন এরারে আপনি খোঁজা সাহায্য সহযোগিতা করকা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে আপনার রিজিক আল্লাহ আরো বেশি করে বাড়াইয়া দিবা। এর লাগে মানুষের জমিনের মধ্যে আল্লাহ দন দিয়া পরীক্ষা করেন, দেখি আমার মন ভাই জমিনের মধ্যে দনটা কোন কামের মধ্যে লাগায়, তার জমিনের জিন্দেগির উপার্জনটা আমি আল্লাহর মসজিদের মধ্যে লাগাইয়া যায় না তিনি মাদ্রাসার মধ্যে লাগাইয়া যায়, কোন কামের মধ্যে আমার বান্দা দনটারে জমিনের মধ্যে খরচ করিয়া যায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মানুষের জমিনের মধ্যে পরীক্ষা করেন, জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষের পরীক্ষা করেন। এর লাগি যারা ধন জমিনের মধ্যে আছে আমরা চেষ্টা করতাম গরিব গুড়ারে সাহায্য সহযোগিতা করতাম। আর বিশেষ করিয়া ফরজ হইল গিয়ে আমরা রূপে যারা রূপে যাকাত ফরজ হয়ে গেছে, আমরা জমিনের মধ্যে যাকাত আদায় করতাম। ওরে ভাই, যদি সে আপনার মালের জমিনের মধ্যে আপনি যাকাত আদায় করেন না, তাহলে সেই মাল কাল কিয়ামতের ময়দান সাফ হইয়া আপনার সম্মুখে আইয়া খাড়া হইব।
যদি সে আপনার মালর আপনি যাকাত আদায় করেন না, তাহলে আপনার মাল পাক হইতো না, পবিত্র হইতো না। হাসরের ময়দানে আপনার মাল সাফ হইয়া আপনার সম্মুখে আইয়া খাড়া হইব আর কইব বলে, ও আল্লাহর বান্দা, আমি হইলাম কি তোমার মাল, জমিনের মধ্যে তুমি মালর যাকাত দিছো না, যার কারণে আজকে হাসরের ময়দানে তোমার মাল সাফ হইয়া আজকে তোমার কাছে আইয়া খাড়া। এর কারণে ভাই জমিনের মধ্যে যারা রূপে যাকাত ওয়াজিব আছে, আমরা জমিনের চেষ্টা করতাম যাকাত রে আদায় করিয়া যাইতাম। এটা আপনার উপরে ফরজ, যারা রূপে যাকাত ফরজ আছে, যাকাত আপনি আদায় করাও লাগবো। যতক্ষণ পর্যন্ত আপনার দনের যাকাত আপনি আদায় করছেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ফিট বাঁচানি সম্ভব হইতো না, পারবানি বাঁচাইতা না। ওরে ভাই, জমিনের মধ্যে যারা ধনী আছেন, ধনী চিরস্থায়ী থাকেন না, খার কোন সময় ধন আত্মাকে যাইব কইতা পারতা নাই। কত মানুষ জমিনের মধ্যে লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তি আলা আসলা রে ভাই, কিন্তু এখন দেখা যায় এরা ঠেলা চালাইতরা, রিক্সা চালাইতরা। ইটা কত মানুষ সমাজের মধ্যে খোঁজ করলে ভাই ভাই, কত মানুষ সকল আসইল তুকাইলে ভাই ভাই, যে এক সময় এরা খুব ধনী আসলা, এখন এরার কাছে কিচ্ছু নাই। এর কারণে যারার উপরে আমরার উপরে যাকাত ফরজ আছে, জমিনের মধ্যে আপনি যাকাত রে আদায় করিয়া দাও। যাকাত যদি সে জমিনের মধ্যে আপনি আদায় করেন না রে ভাই, কারণ কত বড় ধনী আসলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে, কারণ সবচাইতে বড় সম্পদশালী আসলো। ও সময় আল্লাহ রাব্বুল ইজ্জতে মুসা আলাইহিস সালাম রে জানাইয়া দিলা বলে, ও মুসা, তোমার এলাকার মধ্যে সবচাইতে ধনী হইল কি কারুন, তুমি কারুন রে হুকুম করো জমিনের মধ্যে কারুনে যাকাত রে আদায় করতো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুন রে কইসলা বলে, ও কারুন, তুমি তোমার ধনের জমিনের মধ্যে যাকাত রে আদায় করিলাও। কারুনে যাকাত রে আদায় করছে না, অস্বীকার করছে বলে না, আমি আমার ধনের যাকাত রে আদায় করতাম নাই। যাকাত আদায় না করার কারণে আল্লাহ রব্বুল ইজ্জতে কারুনের উপরে এত নাফরমান, কারুনের উপরে আল্লাহ এত বেজার হইছেন, রাগ করছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করছেন বলে, আল্লাহ কারুনে আমার কথা মানলো না, আল্লাহ আপনার হুকুম অমান্য করলো, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আর এই কারণ দিয়ে আপনি জমিনের নিচের দিকে দিল ইয়া গিয়া। কিতা করছেন? হযরতে মুসা আলাইহিস সালামে দোয়া করছেন বলে, আল্লাহ কারুনকে জমিনের নিচে লইয়া যাক গিয়া, এই কারণে যাকাত দেয় না, যাকাত অস্বীকার করে। আল্লাহ রব্বুল ইজ্জতে মাটিরে অর্ডার করছেন বলে, ও মাটি, কারণে যাকাত দিবারে অস্বীকার করে লাইছে, ও মাটি তোমারে আমি হুকুম করি আর তুমি কারুন দে ধরো। কারুন মাটির নিচে দিয়ে যাবা আরম্ভ হইছে রে ভাই। যে সময় কারুন বুক পর্যন্ত মাটির নিচে গেছে গিয়া, ওই সময় কারণে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইছে, বলে ও মুসা, আমারে তুমি মাটির নিচে দিয়া ছাড়াই তুমি আমার ধন সম্পত্তির মালিক হইতাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে অর্ডার করছেন, কারুনের যত সম্পত্তি আছে, ধন সম্পদ আছে, সোনা গয়না আছে রে, সব আনিয়া কারুনের উপরে ডালো, সব আনিয়া কারুনের উপরে দেওয়া হইছে। কারুনে তার ধন সম্পদ লইয়া মাটির নিচে দিয়ে যাবা আরম্ভ করছে, এখনো পর্যন্ত যার। আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই কারুন কিয়ামত পর্যন্ত দান তার ধন সম্পদ লইয়া মাটির নিচে দিয়ে যাইতে থাকবো। সুবহানাল্লাহ। ও কারুন তার ধন সম্পদ লইয়া কিয়ামত পর্যন্ত মাটির নিচে দিয়ে যাইতে থাকবো। একটা কাম করছিল কিতা বলে যাকাত অস্বীকার করছিল, তার ধনের যাকাত রে আদায় করছে না। এর লাগি জমিনের মধ্যে যদি সে আপনি যাকাত রে আদায় করেন না, আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমান, ইয়াউমা ইউহমা আলাইহা জাহান ফি নারি জাহান্নামা ফাতাকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম। আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমান, ও আমার বান্দা সকল, জমিনের মধ্যে যদি সে তোমার তানোর দণ্ডে দনর যাকাত আদায় করো না, দণ্ডে জমিনের মধ্যে যদি সে তুমি তান পবিত্রতা বানাও না, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমান, কাল কিয়ামতের ময়দানে তোমার তানোর দণ্ডে আল্লাহ রব্বুল ইজ্জতে আগুনের মধ্যে গরম বানাইয়া ফি জুহুরিহিম তোমার তানোর পিঠের মধ্যে লাগাইবা, পেটের মধ্যে লাগাইবা, পেশানির মধ্যে আল্লাহ লাগাইবা। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইবা, ও আমার বান্দা, জমিনের মধ্যে আমি তোমারে ধন দান করলাম, জমিনের মধ্যে আমি তোমারে সম্পদ দান করলাম, তুমি এই সম্পদটা জমিনের মধ্যে আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করছো না, আজকে এই সম্পদ গরম করিয়া তোমার শরীরের মধ্যে লাগানি ওর, এই সম্পদ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে গরম করিয়া আপনার শরীরের মধ্যে খাইলে হাসরের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে লাগাইবা। আর ফেরেশতা হলে ডাকিয়া কইবা, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, ও আল্লাহর বান্দা, এটা হইল কি তোমার সম্পদ, এটা হইল কি তোমার ধন, যে দণ্ডে আল্লাহ রব্বুল ইজ্জতে তোমার জমিনের মধ্যে দান করলাই, কিন্তু জমিন সেই দণ্ডে তুমি পাক এবং পবিত্রতা বানাইছো না, সেই দণ্ডে জমিনের মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়াইছো না, যার কারণে আজকে সেই দণ্ডে গরম বানাইয়া তোমার শরীরের মধ্যে আল্লাহ লাগাইতে রাখো। নাউজুবিল্লাহ। দুশরি বড়কা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা যারা ধন দৌলত দান করছে, আমরা জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করার চেষ্টা করতাম, মসজিদ মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করিয়া যাইতাম, গরিব গুড়ারে সাহায্য সহযোগিতা জমিনের মধ্যে করিয়া যাওয়ার চেষ্টা করতাম। এর লাগিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জমিনও আমরা ধন দিয়া পরীক্ষা করইন যে আমরা ধনটা কোন কামের মধ্যে লাগাই। আপনারে আল্লাহ ধন সম্পদ দান করছেন, যদি সে আপনি ধনের গরমি দেখাইন, ধনের তকব্বরি করেন, তাহলে এই ধন আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার কাছ থেকে ছিনাইয়া নিতে আল্লাহর সময় লাগতো না। এক ঘটনা, আল্লাহর এক বান্দা এক বান্দি, তারা স্বামী স্ত্রী দুইজনে খানিত বইছেন, রুটি দিয়ে খাইতরা, রুটি গুস্ত দিয়া। এক ফকির বেটা আইয়া খুঁজিল, বলে আমারে তোরা রুটি গুস্ত খাওয়াও। বুঝতে পারছেন? আমারে তোরা রুটি গুস্ত খাওয়াও। খোয়ার লগে লগে আল্লাহর বান্দায় এই ফকির দিয়ে সব রুটি গুস্ত দিলাইল। দেওয়ার পরে বিবি এই বেটিয়ে খান্দা আরম্ভ হল। দুরূদ শরীফ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর বান্দায় রুটি গুস্ত সব ও ফকির বেটারে দিলেস। দেওয়ার লগে লগে বেটিয়ে খান্দন আরম্ভ করে দিছইন। ও আল্লাহর বান্দায় জিজ্ঞাসা করলো, বলে তুমি কেনে কান্দ, ফকির দিয়ে দিছি তো আরো বালা জিনিস। বলে এটা তো আমিও খুশি, দিছো বালা করছো, আমিও তো চাই দিতা। আল্লাহর বান্দিয়ে কইল, বলে ও স্বামী, যে ফকির বেটাই আমরার কাছে রুটি গুস্ত চাইছে, খানি চাইছে, আমি এক সময় ও আল্লাহর বান্দার বিবি আসলাম, আল্লাহর বান্দারে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জমিন এত ধন সম্পদওয়ালা আল্লাহ বানাইয়া রাখলো, কিন্তু একদিন আল্লাহর বান্দার বাড়ির মধ্যে এক ফকির আইয়া কিছু খানি চাইছিল, আল্লাহর বান্দায় গা ধাক্কা দিয়ে বেটারে বার করিয়া দিছে বাড়ি থাকিয়া। এই আল্লাহর বান্দারে বাড়ি থাকি বার করে দেবার বার থাকিয়া আল্লাহর বান্দার ধন যাবা আরম্ভ হইছে। শেষ পর্যন্ত ওলা অবস্থা হইছে, আল্লাহর বান্দায় আমার তালাক দিলাইছে। এখন আল্লাহর বান্দা কই আছে, খানের কিছু কোনো কিছু নাই, মানুষের কাছে বিক করে করি আল্লাহর বান্দায় খায়। ও আল্লাহর বান্দা, ও সময় স্বামী কইলাম, বলে ও বিবি, তাহলে তোমারে আরো মজার ঘটনা আমি শোনাই। বলে কিতাব, বলে আল্লাহর বান্দা যেই দিন যে ফকির বেটারে ঘর তাকিয়া ধাক্কা মারি বাইর করিয়া দিছিল, এই দিন হইলাম কি আমি ফকির বেটা আসলাম, আমারে আল্লাহর বান্দায় ঘর থাকিয়া ধাক্কা মারি বাইর করিয়া দিছে। আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, বলে আল্লাহ আপনার বান্দারে আপনি ধন দান করলাই, আল্লাহ জমিন আমারে আপনি গরিব বানাইছলাই, আল্লাহ যার কারণে আপনার বান্দায় আমারে গা ধাক্কা দিয়া ঘর থেকে বাইর করিয়া দিছে রে আল্লাহ। আল্লাহ আপনি মুনিবে বিচার খান্তা করন জানি। আল্লাহ রব্বুল ইজ্জতে আমার চক্ষুর পানিরে আল্লাহ কবুল করে লাইছেন। শেষ পর্যন্ত ওলা অবস্থা হইছে, আল্লাহ রব্বুল ইজ্জতে আমার এত দান করছেন, এত আল্লাহ দন দান করছেন, ওলা দন দান করছেন, শেষ পর্যন্ত আল্লাহর বান্দার বিবিরে আল্লাহ রব্বুল ইজ্জতে আমার কাছে আনি আল্লাহ সমঝাইছেন। হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ যেটা চাইনতা পারেন, পারেন না নি? আমার এক উস্তাদে কইসলা, বলে এক বেটায় কইছিল ঘর থেকে বারণের সময়, বলে মানুষ ঘর থেকে বারণ রুজি করার উদ্দেশ্য, আর আমি বারো এখানে খরচ করতাম হো উদ্দেশ্য, মানে তকব্বুরি দিয়া বেটায় কইছিল। ও বাদে কইতরা আমার উস্তাদে এক বছর গেছে না, আল্লাহর বান্দার ওলা অবস্থা হইছে, অত ধন দৌলত আসলো, এত জায়গা জমিন আসলো, এক বছর বিস্তে আল্লাহর বান্দার এক বেমার হইছিল ফাঁক, ও এক বেমারে সব ধন দৌলত জায়গা জমিন সারা বেচিয়া এক বছরে গিয়া বেটা গড় লাইছে, শেষ, ধন দৌলত শেষ। এর লাগি ধন লইয়া জমিনও বড়াই করলে আল্লাহ ওলা মানুষের সাজা দে। এর লাগি জমিন আপনারে আল্লাহ ধন দান করছেন, আপনি যদি চাই মসজিদ মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করিয়া দেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জমিন আপনারে সাহায্য সহযোগিতা করবারে ভাই। তো যাও আমি আমার মাথা যাই। 5 নম্বর রাসূলুল্লাহ ফরমাইছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও আমার উম্মত কল, জমিনের মধ্যে মউত হওয়ার আগে আগে তোমাতানোর জিন্দেগিরে তুমি তাই নিয়ামত সমঝো। খেলুরা সেই সময় তোমাতানোর কাছে মউত আইব, মউত হওয়ার পরে আর জমিনের মধ্যে তুমি তাই নেক আমল করা সম্ভব হইতো না। মরার বাদে আর আমল করতে পারবানি জি না, নে শেষ, আপনার আমলের দরজা বন্ধ হয়ে গেছে। এর লাগি মউত এমন একটা জিনিস রে ভাই, জমিনের মধ্যে মানুষের যেই সময় মউতের সময় হয়ে যায়, মানুষের হায়াত শেষ হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের কাছে আইয়া পৌঁছে যায়। যদি সে আল্লাহর বান্দা জমিনের মধ্যে নেককার থাকে, তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আরামে আল্লাহর বান্দার রূহটারে কবজ করিয়া নেন। যদি সে আল্লাহর বান্দা নেককার থাকে, তাহলে বড় আরামে আল্লাহর হযরত আজরাইল আলাইহিস সালামের রূহরে কবজ করিয়া নেন। আল্লাহর নেককার বান্দা এই সময় মারা যায়, জমিনে আল্লাহর দরবার কান্দে, বলে আল্লাহ আপনার নেককার বান্দা নামাজ পড়তো, রোজা রাখতো, কোরআন শরীফের তিলাওয়াত করতো, আপনার জিকির আজকার করতো রে আল্লাহ, আমি জমিনের উপরে আল্লাহ আপনার বান্দা আটি তো আমার বড় ভালো লাগতো আল্লাহ, আল্লাহ আজকে থাকি তো আপনার বান্দায় আর আমার জমিনের মধ্যে আটি তো নাই। জমিনে আল্লাহ দরবার কান্দে আর আল্লাহর দরবার আল্লাহর বান্দার লাগি দোয়া করে, বলে আল্লাহ আপনার নেক বান্দারে আপনি মুনিবে মাফ খান করিয়া দিলাইও। জমিনে আল্লাহর দরবার দোয়া করে আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহর নেক বান্দারে আল্লাহ মাফ করে দিলেন। হোক সুবহানাল্লাহ।
এর লাগি আমলে সালেহ যারা জমিনের মধ্যে নেক কাম করে, আল্লাহর নেক বান্দা সকল যারা আছেন, এরা রূহ হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় লইয়া আসমানের দিকে রওনা দেন, আসমানের ফেরেশতা হলে স্বাগতম জানান। আসমানের ফেরেশতা হলে কইন বলে হায় রে হায়, আজকে আল্লাহর নেককার এক বান্দার রূহ আসমানের মধ্যে আইয়া পৌঁছেছে রে। আসমানের সব ফেরেশতা হলে স্বাগতম জানাই জানাই আল্লাহর নেককার বান্দার রূহ নিয়ে আরশের নিচে আলা ইল্লিনের মধ্যে নিয়ে রাখি দেন। হোকা সুবহানাল্লাহ। আর গুনাহগার যে আজরাইল আলাইহিস সালামে দাঁড়াইয়া কইন উখরুজ রূহুল খাবিস, ও খবিস রূহ, ও আল্লাহর বদকার বান্দার রূহ, তুমি বাইরে যাও। আজরাইল আলাইহিস সালাম ইয়া ওলা ডাকইন গুনাহগার বান্দার রূহ। যেই সময় কোন গুনাহগার বান্দা এই জমিন থেকে মারা যায়, জান দে কবজ করার সময় রে ভাই এত কষ্ট হয় কোন গুনাহগার বান্দার যেই সময় জান আজরাইল আলাইহিস সালামে কবজ করেন, আল্লাহর বান্দা আল্লাহর বান্দির এত কষ্ট হয় রে ভাই, ও সময় যারা মারা যায় এরা চায় যদি সয় জমিনের যত পানি আছে সব সাগরের পানি যদি সয় দেওয়া হয় তাহলে আল্লাহর বান্দার পিপাসাও মিটত না। এত কঠিন মুসিবতের গাড়। যেই সময় গুনাহগার বান্দা রূহ লইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মধ্যে যায়, আসমানের ফেরেশতা হলে যাবার পরে কইন বলে আল্লাহর বদকার এক বান্দার রূহ আইছে রে। আসমানের ফেরেশতা হলে এই রূহরে কবুল করেন না, আসমান থেকে ইটা মারে জমিনের মধ্যে ফালাই দেন। ফালানির লগে লগে জমিনের ফেরেশতা হলে কবুল করেন না, জমিনের ফেরেশতা হলে জমিন থেকে আল্লাহর বান্দার রূহরে ইটা মারিয়া সাত জমিনের নিচে ফালাইন। যে জায়গার নাম হইল গিয়া সিজ্জিন, ও জায়গার মধ্যে গুনাহগারের রূহ নিয়ে রাখা হয়। সিজ্জিন ও জায়গা যে জায়গার মধ্যে শয়তান বসবাস করে। এর লাগে রে ভাই জমিনের মধ্যে আমরা একদিন মরা লাগবো। মৌত থেকে কোন মানুষ এই জমিনের মধ্যে বাগিয়া যাওয়া সম্ভব নাই। আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমায়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমায়, ও নবী, আপনার উম্মত হলরে আপনি জানাইয়া দেখুন, জমিনের মধ্যে কোন মানুষ মৌত থেকে বাগিয়া যাওয়া সম্ভব নাই। মৌত থেকে বাগিয়া যে কোনো জায়গার মধ্যে যাও, তার যে সময় মৌতের সময় দিব, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৌত তার জান দিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করি লইবা। মৌত থেকে বাগিয়া কোন জায়গার মধ্যে যাইতে পারতো না, যাইতে পারবো নি মৌত থেকে বাগিয়া? জি না। ফাড়ের মধ্যে যদি সে পাথরের মধ্যে ঘর বানাইয়া আল্লাহর বান্দা যদি সে হো জায়গার মধ্যে গিয়া থাকে, তার মৌত আওয়ার লগে লগে আল্লাহ রব্বুল ইজ্জতের ফেরেশতা গিয়া ও জায়গা তাকিয়া তার রূহরে কবজ করি লইয়া আইবা। আল্লাহর বান্দা সেই জায়গা তাকিয়া বাগিয়া যাওয়া সম্ভব হইতো না। সম্ভব হইব নি? জি না।
এর লাগি রে ভাই জমিনের মধ্যে আমরা চেষ্টা করতাম নেক কাম করিয়া যাওয়ার, আল্লাহর ইবাদত বন্দেগী জমিনের মধ্যে করিয়া যাওয়ার চেষ্টা করতাম। জমিনের মধ্যে যদি সে আপনি নামাজ পড়িয়া নেক কাম করিয়া তৈয়া যায়, কবর আপনি আরামে ঘুমাইবা কিয়ামত পর্যন্ত। আপনি কবরের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার জান্নাতি বিছানা দিয়ে আপনারে আল্লাহ কবর রাখবা। হোকা সুবহানাল্লাহ। যে মানুষে কবরের মধ্যে নেকির মনকিরের সওয়ালের জবাবের আনসার দিলাই বলে ভাই, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফেরেশতা সকলের হুকুম করবা, ও আমার ফেরেশতা সকল, যাও আমার বান্দার কবরের মধ্যে গিয়া জান্নাতের বিছানা বিছাইয়া দিয়াও, আর আমার বান্দারে ঘুম লাগাইয়া তুইয়াও। কাল কিয়ামতের একদম কিয়ামতের ময়দান আর আমার বান্দারে সালানি হইব। কিয়ামতের দিন যেই সময় আপনার আল্লাহর বান্দারে ডাক দেব হইব, আল্লাহর বান্দা কবর থেকে উঠিব আর কইব হায় রে হায়, ও সামান্য আগে ঘুমাইলাম রে, কিন্তু হাজার হাজার বছর গুজরিয়া যাইব। আল্লাহর বান্দা কইব সামান্য আগে ঘুমাইলাম, এত আরামের ঘুম থাকি আমারে কে চালাইল। আর যারা জমিনের মধ্যে বদকার নেককার নাই, যারা জমিনের মধ্যে এই তিন জমিনের মধ্যে ফেরেশতা সকলের তিন সওয়ালের কি মনকিরের সওয়ালের জবাব দিতে পারত নাই, এরারে দুজখর বিছানা এরার কবরের মধ্যে বিছাইয়া দেব হইব রে ভাই। কিয়ামত পর্যন্ত এরার কবরের মধ্যে আযাব হইতে থাকবো, কিয়ামত পর্যন্ত এরা কবরের মধ্যে অশান্তি হিসাবে এরা থাকবো। নাউজুবিল্লাহ। এর লাগি জমিনের মধ্যে যদি সে আমরা নেক কাম করিয়া তৈয়া যাই, আল্লাহর রাস্তার মধ্যে যদি সে আমরা খরচ করিয়া তৈয়া যাই, মসজিদ মাদ্রাসার মধ্যে যদি সে খরচ করিয়া তৈয়া যায়, তাহলে রে ভাই এর বদলা আমরা কবরও গিয়া পাইমু, আর খাই কিয়ামতের ময়দানও আমরাও গিয়া পাইমু। পাইমুনি না? না, আজকে আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার আত্মীয় স্বজন নাই, আপনার কত মানুষ জমিনের মধ্যে নাই রে ভাই। আপনার মা বাবা কবর থাকি আপনার আওলাদ হকল রাতর ভাই দিছাইতরা রে, বলে আমার আওলাদ রে জমিন আমি তৈয়া আইছি রে, আজকে আমার আওলাদে কোনো কিছু দিয়ে আমারে সাহায্য করেনি। আপনার মা বাবা কবর থেকে আপনার আতর দিকে দিছাইতরা, জমিন থেকে আপনি কিলা সাহায্য করতা? আপনি গরিব এতিম মিসকিন অকলরে সাহায্য করকা, মাদ্রাসা মসজিদের মধ্যে আপনি সাহায্য সদকা করি আপনার মা বাবার লাগি আপনি দোয়া করাকা, এর সওয়াব আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার মা বাবার কবরের মধ্যে নিয়ে আল্লাহ পৌঁছাইয়া দিবা। এর লাগি আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমায়, ও আমার বান্দা হল, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا আখারতানি ইলা আজালিন কারীব। আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমাইন, ও আমার বান্দারে, জমিনের মধ্যে আমি তোমারে যেটা রিজিক দান করছি, এই রিজিক গুলা তাকে তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া দাও। কোন সময় খরচ করতে হয়? আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমাইতরা মউত হওয়ার আগে আগে তুমি তাই না আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া দাও, মউত হওয়ার বাদে আর আমি আল্লাহর রাস্তায় খরচ করতে পারতে নাই। এর লাগি আজকে আমরা এই জায়গার মধ্যে মসজিদের ওয়াজ চলে, মসজিদের কাম হইতো রে ভাই। আমরা এই মাহফিলের মধ্যে আমরা কোন বাপ ভাই আছি, আমরা মা বাবা নাই, আমরা আত্মীয় স্বজন জমিনের মধ্যে নাই, আমরা কোন বাপ ভাই আছি, আমরা মা বাবা কবরের মধ্যে আছেন। আমি আমার মা বাবার লাগিয়া দোয়া করার লাগি 1000 টাকা মসজিদের মধ্যে সাহায্য কর্ম। কোন বাপ ভাই আসেননি বলি আমার মা বাবা নাই, আমার আত্মীয় স্বজন নাই, কবরের মধ্যে আসেন, এরা লাগি আমি 1000 টাকা মসজিদের মধ্যে সদকা করিয়া, এরা লাগি আমি দোয়া করিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত এরার কবরের মধ্যে নিয়ে সওয়াব পৌঁছাইয়া দিত। আমরা এই তো বড় এক জমাতে আপনার লাগি দোয়া করবো। বিশ্বাস রাখো আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার দোয়ারে কবুল করবা, আর আপনার মুর্দেগান দিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহ মাফ করে দিবা। কেউ আসেননি? কোন বাবাই আসেননি বলে 1000? মাশাআল্লাহ। আমার চাচার নাম কি?